আজকে অরিজিনাল সিঁদুর পরাবো, আর সিঁদুর পরিয়ে আজকে আমি ওকে বিয়ে করবো। আমার এখন মনে শখ জেগেছে, আমি আজকে বিয়ে করবো। তুই আমাকে ভালোবাসিস না, যদি বিয়ে না করিস তাহলে আমাকে ভালোবাসিস না।
না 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 এরকম
যাক, রাস্তার লোকও দেখুক আমাদের আজকে বিয়ে হচ্ছে। তোদের শুধু বাড়ির লোক নেই বলে নাই, তোর বাড়ির সামনে তোর বাবা মার সামনেই বিয়ে করতো। আমি সিঁদুর নিয়ে আড্ডা মারছি না, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, বিয়ে করবো।
না না রাহুল দেখ এরকম করিস না রাহুল, রাহুল।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি, আর আজকে একটু বেশি ভালো আছি। আর হ্যাঁ, চারিদিকে এত বিয়ে দেখছি, এর বিয়ে ওর বিয়ে, অনেক বিয়ে খাচ্ছিও, খেতে খেতে আর ভালো লাগছে না। ভাবছি নিজের বিয়ে কখন খাবো। তো ফাইনালি আমি ডিসিশান নিলাম যে আজকে আমি বিয়ে করব। অনেক prank করেছি এই বিয়ে নিয়ে সহেলির উপর। আজকে কোনো prank করবো না সহেলির উপরও, আর তোমাদের উপরও কোনো prank হবে না। আজকে আমি সিরিয়াসলি বিয়ে করবো। তার জন্য আমি সকাল সকাল নিয়ে বেরিয়েছি, এই যে সিঁদুরের কৌটো নিয়ে বেরিয়েছি, যে সহেলির মাথায় আজকে পরাবো আর তোমাদের সামনেই পরাবো। অরিজিনাল এটা। আগে দেখেছো যে কালার ফুড দেখেছো, তারপরে আবির দেখেছো, এটা আমি সিঁদুর পরিয়ে prank করেছি, কিন্তু আজকে অরিজিনাল সিঁদুর পরাবো, আর সিঁদুর পরিয়ে আজকে আমি ওকে বিয়ে করবো। কারণ আমার বয়সটা কম হচ্ছে না। চলো saheli কোথায় আছে আজকে খোঁজা যায়।
A few minutes later.
এ রাহুল, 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 রাহুল শোন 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 শোন, এই আংটিটা কেমন লাগছে? মা দিল, কিন্তু একটু টাইট লাগছে হাতে, কিন্তু অসুবিধা হবে।
ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, এগুলো দেখ আর এগুলো দেখ, এটা বয়স্কদের বয়স্কদেরই লাগছে তো।
বয়স্কদের না, এটা ইয়াং মেয়েরাও পরে। সব কিছুই কি বয়স্ক, তুই বুঝিস কিছু?
হ্যাঁ, আমি তো বুঝি না, তুই তো সব জানতা গামছা আলা,
হ্যাঁ সব জানতা না।
ওই তো সব জানতা গামছা আলা যাকে বলে।
হ্যালো,
কেমন করেছে
কখন আসবি? দুটো তো বাজতেই গেল।
ফোন মন রাখ, একটা কথা আছে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেখেছিস? তোর সাথে সিরিয়াস কথা আছে। এখন ভিডিও করতে এসেছিস নাকি?
তা কি সেজেছে কিসের জন্য?
ঠিক আছে, তোর ভিডিও করতে হবে, পরে ভিডিও করছি, ঠিক আছে? তোর সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
চুলটা না এত উস্কো খুস্কো হয়ে গেল কেন? হ্যাঁ চুলটা এত উস্কো খুস্কো হয়ে গেল কেন আমার?
হ্যাঁ,
ইস ভাল লাগছে না আমি, রাস্তায় ভাল লাগছে না, রাস্তায় ভাল লাগছে না।
এত গাড়ি ঘোড়া যাচ্ছে, ধুলোগুলো আসছে। এদিকে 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 এদিকে, এখানে শোন, এখানে শোন, শোন শোন, এদিকে শোন। আজকে আমি একটা ডিসিশন নিয়েছি, আগের থেকে বলে দিচ্ছি, কোনো prank না, কোনো কিছু না।
কি
চারিদিকে তো এত বিয়ে হচ্ছে, বিয়েও লোকের বিয়ে,
কতদিন আগে কুর্তিটা কিনে রেখেছি, আজকে দেখছি পরেই নি।
আমার কথার মতো কথা বাদ ফেলবি না।
কি?
আমরা এই যে বিয়ে খেতে যাচ্ছি, এর ওর বিয়ে খেতে যাচ্ছি, তো আমার এখন মনে শখ জেগেছে, আমি আজকে বিয়ে করবো।
ও ঠিক আছে, করে নে তাহলে।
করবো তো, তোকেই তো করবো।
হুম
আবার মনে হচ্ছে অন্য কাউকে করবো, তুই এমনই রিয়াকশান দিলি।
শোনো, অনেকবার মানুষকে বোকা বানানো যায়, বারবার নয়।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকবার তুমি ফুড কালার, আবির, তারপরে আরও নানান কিছু দিয়ে কত এক মনে হয় মিনিমাম ছয় সাতবার তো বিয়ে নিয়ে prank করেছিস, আজ দিয়ে মনে হয় আটবার হচ্ছে।
কি হ্যাঁ হ্যাঁ আমি
ঠিক আছে, ক্যামেরাটা কোথায় রেখেছো মনা?
ক্যামেরা কোথায়?
তুই খোঁজ ক্যামেরা কোথায়, আমি prank করছি না, এটা কোনো
তুই prank করতে এসেছিস? আমাকে বল, আমি রাখবো না। আমাকে বল, আমি রাখবো না, আমি রাখবোই না।
রাখবি না তো?
না না,
আমি তো রাগাবো কেন? আমি সিরিয়াস কথা বলছি, বিয়ের দিনে রাগও করতে নেই। আমি আজকে বিয়ে করবো, বয়সটা তো আমার কম হচ্ছে না।
তা তোর বয়স হতো তো আমি কি করবো? আমার বয়স হয়নি,
না না, আমি তো তোমাকেই বিয়ে করবো না, কারণ অন্য কাউকে তো বিয়ে করবো না, ঠিক আছে?
আমি তো তোকে বিয়ে করবো না এখন।
আমার বয়স এখন কত হচ্ছে?
ধুলো, এই ধুলো, ওরে বাবা রে বাবা,
শোন শোন শোন, পালালে হবে না আজকে, পালাতে দেবো না।
ধুলো যাবে তারপরে। রাহুল জামা কাপড়ে ধুলো লেগে, চল ঘরে চ, ঘরে চল।
না না, ঘরে যাওয়া যাবে না আজকে, ঘরে মজা হবে না আজকে। চলো আজকে এখন যাবো মন্দিরে যাবো আজকে, মন্দিরে গিয়ে বিয়েটা হবে।
ঠাটিয়ে চড় মারবো কিন্তু। আমার আমার কিন্তু প্রত্যেক দিন এই নাটক, সত্যি বলছি রাহুল, আমার ভাল লাগে না এই যে প্রত্যেক দিন যে নাটকটা করি।
না না চলো। কিসের নাটক মনে হচ্ছে? তোমাকে বিয়ে করবি হ্যাঁ কিনা সেটা বল।
আরে না না, এমনি
বিয়ে করবি না তাহলে আমার সাথে কেন রয়েছিস? এমনি রয়েছিস? এটা কি ধরনের কথা?
তুই আর কি মারতে পারিস, আমি মারতে পারি না।
আমি কোথায় আর কি মারছি তোর সাথে?
ইয়ার কি মারছি?
না, এই বিয়ে করতে হবে।
এ ভাল লাগছে না, শোন,
আমি আজকে ডিসিশন নিয়েছি।
তোর ডিসিশন তোর কাছে রাখ।
না না, কোনো আমার কাছে যাবে না, চল বিয়ে করবো।
ধর ঠাটিয়ে চামড়
বিয়ে করবি না? কে জানুক সবাই, তা কি হয়েছে জানুক। চুপ চুপ কি, আমার কথাটা শোন। তুই কি বলছিস আমি তোর উপর prank করছি?
ভেঙে চুরে ফেলবো কিন্তু, সব ভেঙে চুরে ফেলবো কিন্তু।
তুই কি ভাবছিস তোর উপর আমি prank করছি?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। তোর তোর কি মনে হচ্ছে আমি তোর উপর prank করছি?
prank কি করছিস?
prank করছি তোর উপর আমি, তোর উপর prank.
এই Rahul, এই মাথা, ই মা, তুই কি ইয়ার্কি মারছিস?
আর আসছিস কেন? হাসছিস কেন? যে কি
এই এই জিনিসগুলো নিয়ে খেলা করছিস রাহুল?
খেলা করতে চাই না তো আমি, খেলা করতে আমি বিয়ে করবো।
না না, আমি একটা কথা বলি, এই দিয়ে দাদা শোন, আমার কথাটা আগে শোন, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কি বল?
এই দিয়ে আগে এত কমেন্ট আসে যে হ্যান ত্যান, তুই আবারও সেই বিয়ে এক জিনিস নিয়ে কতবার ভিডিও করেছিস prank? এই না না, এই বিয়ে নিয়ে কতবার আমার সাথে ভিডিও করেছিস?
তোটা prank করেছি
মিনিমাম ছয় সাতবার হয়ে গেছে বিয়ে নিয়ে, ঠিক আছে?
আমি, prank করেছি ওগুলো। আরে prank না, আজকে সিরিয়াসলি আমি বিয়ে করবো, সেই জন্য আমি সিঁদুর কিনে নিয়ে এসেছি।
না আমার নাটক ভাল লাগছে না, আমার নাটক ভাল লাগছে না প্রত্যেকদিন।
আমি নাটক না, সেই জন্য সিঁদুর কিনে নিয়ে এসেছি, আজকে আমি বিয়ে করবো, বুঝেছিস?
তুই ইয়ার্কি মারছিস?
তুই তো দাঁত কেলাচ্ছিস খুবই, দাঁত কেলাচ্ছিস কেন? আর কেলা কেলা আজকে কোনো ব্যাপার না, হাস। অবশ্য আমি
এই জিনিসগুলো নিয়ে ইয়ার্কি আমার পছন্দ না।
শোন, তুই যদি আজকে শোন শোন,
আমি তোকে কি বলেছি, আমার এই জিনিসগুলো নিয়ে ইয়ার্কি পছন্দ না।
জোর করে হলেও আজকে তোকে আমি বিয়ে করবো।
সে কর গেছে,
কোথায় রাখছিস? কোথায় রাখছিস?
এখানে থাক।
ফোন মোন ভেঙে ফেলে দেবো।
তাই নাকি? আমার ফোনে হাত দিলে তোর কি হাত ঠিক থাকবে? রাহুল, এই এইসব জিনিস নিয়ে ইয়ার্কি পছন্দ না।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আমি আর কি মারছি না, না না না, আমি আমি কি তুই কি মনে করছিস আমি prank করছি?
অনেকবার হয়ে গেছে, এগুলো নিয়ে অনেকবার হয়ে গেছে। আরে আস্তে কথা,
কি তুই কি মনে করছিস আমি prank করছি?
আরে আস্তে কথা বলতে বাড়িতে লোকজন আছে, তুই জোরে জোরে সারের মধ্যে ধর।
না চলে এটা তুই কি ভাবছিস আমি তোর উপর prank করছি?
আমার হাত ছাড় তো ব্যাং।
তোর উপর prank করছি?
হ্যাঁ prank করছি।
কিসের prank? তাহলে দাঁড়া থাক, এখানে দাঁড়া, তাহলে তো তাহলে একদম সিরিয়াস হয়ে যাবি।
এই বাবা, কি মা, এই অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে কিন্তু এবার, ঠিক আছে?
দাঁড়া এখানে দাঁড়া, দাঁড়াতে বলেছি। না না, কোনো অতিরিক্ত না, দাঁড়া
এবার কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে।
দাঁড়া, এখানে খুলতে টাইম দে, খুলতে টাইম দে তুই আমাকে।
এ রাহুল, এই জিনিসটা নিয়ে এবার কিন্তু একটা মেরে শেষ করে দেবো তোরা, একটা শেষ করে দেবো।
না তুই আমার আজকে আমি জোর করে হলেও বিয়ে করবো, জোর করে করবো, একা একা করা যায় না, একজন সাথে লাগে।
না তুই কর একা একা, একা একা কর। ধর, আমার ভাল লাগছে না রে এইসব নিয়ে। আর ইয়ার কি আমার আর অসহ্য ধরে আছে।
তোর সাথে আমি আর কি করছি না, করছি না, কিসের আমি খুলতে দে প্যান্ট।
ইয়ার কি করছিস ব্যাং? প্রত্যেক দিন একই ইয়ার্কি একই ইয়ার্কি নাটক শুরু করেছে। উফ আহা বাবা, আমার হাতটা খেয়ে এলো। ওকে ছি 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 ছি, এইসব জিনিস নিয়ে প্লিজ ইয়ার্কি মারিস না প্লিজ।
আমি বিয়ে করবো। সর সর, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়। কোথায় আর কি মারছি আমি? একই যদি মারতাম আমি, আমি অরিজিনাল সিঁদুর নিয়ে আসতাম।
তাহলে এরকম কেন করছিস রাহুল, এরকম করিস না।
তার মানে তুই আমাকে ভালোবাসিস না, যদি বিয়ে না করিস তাহলে ভাববো ভালোবাসিস না।
না না এরকম, আরে এটা ফালতু করছিস তুই, তুই ফালতু করছিস না।
কিসের ফালতু করছিস? এটা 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 সবার আগে দরকার, এটা সবার আগে দরকার।
কত ব্যাং না না, তুই তাহলে থাকবে তাহলে।
বিয়েটা করে একসাথে থাকা উচিত, ঠিক আছে?
এ আমার কিন্তু মাথা গরম হচ্ছে, রাস্তা দিয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে সিনটা শুরু করেছিস কেন?
আমি
বাড়ি আর জায়গা নেই, বাড়ির আর জায়গা নেই।
তুই ছাড় ছাড় ছাড়, এটা ছাড়, এটা ছাড়, এটা ধরছিস কি?
দেখ রাহুল, এইসব জিনিস নিয়ে পছন্দ না, সিঁদুর যেন নিচে না পড়ে, ঠিক আছে? এটা এই জিনিসগুলো নিয়ে আর কি কিন্তু আমার আর ভালো লাগছে না।
আমি আর কি মারছি না, আমি আজকে জোর করে হলেও তোকে বিয়ে করবো, জোর করে হলেও তোকে আমি বিয়ে করবো।
না তুই ইয়ার্কি মারছিস, প্লিজ এরকম করিস না প্লিজ, না না। রাহুল আমার দিব্যি রইলো।
না না না, আজ কিসে এসবের দিব্যি কিসের? তার মানে আমি আজকে প্রমাণ হয়ে গেলাম তুই আমাকে ভালোবাসিস না।
না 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 তুই,
যদি ভালোবাসিস তাহলে এটা নিয়ে এটা নিয়ে এতই করতে পারতিস না, ঠিক আছে?
আরে ভগবান, এইটা এগুলো কি, এগুলো কি ছেলে খেলা?
কোথায় ছেলে খেলা করছি তোর সাথে আমি? যদি ছেলে খেলা করতাম তাহলে আমি এটা এটা কিনতাম, তাহলে তো আমি আবির কিনে নিয়ে আসতাম, বা সেই আগের দিন ওই prank যদি করতাম ওইগুলো কিনে নিয়ে আসতাম। যাক, রাস্তার লোকও দেখুক আমাদের আজকে বিয়ে হচ্ছে। তোদের শুধু বাড়ির লোক নেই বলে নাই তোদের বাড়ির সামনে তোর বাবা মার সামনেই বিয়ে করতাম।
আমার না লজ্জার মাথাটা কুটি কুটি খাচ্ছে,
কিসের লজ্জা মতো হচ্ছে?
কুটি খাচ্ছে ব্যাং তুই
गजब बेइज्जती है।
তো আজকে আমি বিয়ে করব।
লাগছে না
এই যে শোনা, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এদিকে এদিকে কি না কি না, আমি সিঁদুর নিয়ে আড্ডা মারছি না, বিয়ে করব, আমি বিয়ে করব, বিয়ে করব।
ইয়ার কি মারিস না, না রাহুল, না রাহুল না, না না রাহুল দেখ এরকম করিস না রাহুল, রাহুল।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোর মাথা গরম করছে, এদিকে এদিকে আয়, ভদ্র মতো বলছি আয়।
তুই কি ঘরে যাবি? না তুই কি ঘরে যাবি? আর মাথা গরম করাস না।
তোকে দুটো কথা জিজ্ঞাসা করে এখানে তারা কেন বিয়ে করতে কি প্রবলেম তোর?
হুম বল। আমার ইচ্ছা নেই, করবো না, ব্যাস হয়েছে।
কিসের? তাহলে রয়েছিস কেন আমার সাথে?
আরে তুই দিন দুপুরে নাটক মারছে রে, লোকজন দেখছে, আমার মাথা লজ্জা কাটা গেল।
আমি কোনো নাটক করছি না, তুই আমাকে, আমি তোকে একটা কথাই বারবার বলবো, তুই আমাকে বিয়ে করবি হ্যাঁ কি না?
ভাল লাগছে না, প্লিজ। করবো পরে।
পরে না তো, আমার বয়সটা খুব কম হচ্ছে না।
তোর তোর বয়স আছে তো আমি কি করবো বুড়ো? আরে
আজকে যদি বিয়ে না করিস তোর সাথে তোকে কিন্তু আমি কোনোদিন বিয়ে করবো না।
করতে হবে না, যা বাবা, তুই আমাকে ছাড়া অন্য কাউকে বিয়েও করতে পারবি না। তুই আমাকে তো খুব ভালোবাসিস, কি করবি?
তোকে করবো না, তোকে করবো না, তোকে কিন্তু করবো না, তোকে কিন্তু করবো না।
তুই তো আমাকে খুব ভালোবাসিস, করবি আমি জানি, আমি করবি।
আমি কিন্তু সিরিয়াস কথা বলছি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি মা রাহুল প্লিজ প্লিজ দেখ ভাই, এইসব জিনিস নিয়ে প্লিজ ইয়ার্কি মারিস না। দেখ আমি তোর পায়ে পড়ছি, এইসব জিনিস এগুলো দেখ নিয়ে ইয়ার্কি মারতে নেই।
আমি মারছি না, আমি মারছি না।
ডোন্ট ব্যাং, আমার ভালো লাগে না, আমি চলেই যাবো।
তো ফ্রেন্ড, আমি এখনো পর্যন্ত বিয়ে করতে পারলাম না, দৌড় দিয়েছে ঘরের ভিতর। কি অবস্থা বুঝতে পারছো? মানে আমাকে ভালোবাসে না, এটাই প্রমাণ হলো, আর কি বলবো। দেখি ডাকবো, এবার যদি না পড়াতে পারি তাহলে আজকে আর বিয়ে হলো না। দাঁড়াও, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বিয়ে করবো না, নাই এদিকে আয়, তোর সাথে কথা আছে আরেকটা। আয় আয় আয়, অনেক হয়ে যাচ্ছে, এদিকে আয়, আসতে বলেছি তো, দাঁড়ায় রয়েছিস কি অনেক? নাই
হাত থেকে ওটা নামা।
ওখানে উড়ে যাবে, উড়ে যাবে, হাওয়ায় উড়ে যাবে। হাই রে।
নে নামালাম, এদিকে আয়। দাঁড়া, তুই সত্যি ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ অনেক।
ভালোবাসিস? তাহলে এটা পরে নিতে পারতিস, এটা পরে নিতে পারতিস।
না এটা তো ছেলে খেলা না, এটা তো দেখ এগুলো না, আমার এখন আমার দরকার নেই তো।
এটা আমি ছেলে খেলা করছি না তো। সিঁদুর পরালে তো তোমার বউ হয়ে যেতিস। কি
সব তুই এই জিনিসগুলো নিয়ে কেন ইয়ার্কি মারছিস? এখন এগুলো টাইম না, যখন তখন এগুলো না, যখন তখন এগুলো নিয়ে ফাজলামি তো মানায় না বল।
আমার মনে হয় আমি আমি আর কি মারছি?
সব কিছুর জন্য একটা টাইম লাগে, পরিস্থিতি থাক লাগে।
আজকে আমাকে যখন তুই সিঁদুর পরাতে দিলি না, সিরিয়াসলি বলছি তোকে কিন্তু আমি কোনোদিন বিয়ে করবো না, কোনোদিন বিয়ে করবো না।
হুম ঠিক আছে, এটা নে তোর ভাট বক, আমার ভাল লাগছে না আর। এই জিনিস ছোটখাটো বিষয় নিয়ে এত নোংরামি।
ঠিক আছে, তোর নোংরামি মনে হচ্ছে এটা?
আরে এগুলো কি ছেলে খেলা নাকি? তুই বারে বারে এই জিনিসটা নিয়ে ছেলে খেলা করিস আমার সাথে?
তোর সাথে ছেলে খেলা করছি, তাহলে আমি অরিজিনাল সিঁদুর নিয়ে আসতাম, ছেলে খেলা যদি করবো।
তাহলে ছেলে খেলাই তো করছিস ব্যাং। থাম তো, নে এত যত সমস্যা তোর রাস্তা তো তুই দেখ, আমি নিজেই বলছি ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো নিয়ে আর কি আমার আর পছন্দ হচ্ছে না।
ঠিক আছে, আর যা তো যা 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 যা। আমি আর কি আর কি মারছিলাম না আজকে, আজকে তোর সাথে আমি আর কি মারছিলাম না। হ্যাঁ টাটা। তো saheli, তুই আমাকে বিয়ে করলি না কেন?
ফাজলামি মারছিল। আমি তো ফার্স্টেই বলেছিলাম এটা prank হচ্ছে, তাহলে এত সিরিয়াসলি বলার কি আছে?
আমি দেখছিলাম, তুই তো বলতে পারতিস একবার যে হ্যাঁ ঠিক আছে সিঁদুর পরা।
আরে কি এটা তো এনি টাইম আমাদের সাথে, তোরা তো, আমরা তো একসাথে থাকি, আমরা মানে দেখো কথাবার্তা সবসময় তো ডিসকাস করি আমরা কবে কি করব কিভাবে, সেটা যে সবসময় তখনই বলতে হবে তার কোনো মানে আছে? তুই এমন বিহেভিয়ার করছিলি, মাথায় রাগ উঠে গেছিলো, মনে হচ্ছে তোকে আমি বিয়ে করবো না, তুই বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছিস।
হ্যাঁ তাহলে তুই যদি তখন তো তখন বলতে পারতিস হ্যাঁ তাহলে সিঁদুরটা পরা, দেখতিস আমি পরাতাম কিনা।
তো না না না, কেন কেন তুই এমন বিহেভিয়ার করছিলি, মনে হচ্ছিল কি না এখনই হয়তো
আমি তো তোকে পরীক্ষা করার জন্য ভিডিওটা করছিলাম। হ্যাঁ সেটাই তো বলছিলাম, আমি তো তোকে পরীক্ষা করছিলাম যে হ্যাঁ তুই আমাকে বিয়ে করবি কিনা।
অনেক পরীক্ষা হয়েছে এতদিন থেকেও, এতদিন থেকেও পরীক্ষা
হ্যাঁ তুই তো পরীক্ষায় ফেল করলি, ও পরীক্ষায় কিন্তু ফেল করলো আমার কাছে। এটা আমার খুব খারাপ লাগলো, এটা বাস্তব কথা।
এতদিন
আমি আমি এমন ভাবেই করেছিলাম, আমি অরিজিনাল সিঁদুর নিয়ে এসেছিলাম, এটা কিন্তু আমি
আরে হ্যাঁ আমার তো ওটা অরিজিনাল, আমার তো এটাই তো একটা আগের বার কেমন হয়েছিল, আগের বার ফুড কালার দিয়েছিল।
তো তাহলে তোরও তো তাহলে তোরও তো এইটুকু বোঝার দরকার ছিল যে ও কখন অরিজিনাল ইটা নিয়ে এসছে আমাকে পড়ায় কিনা দেখা যাক।
ঠিক আছে চুপ কর। না আমার এটা বাড়ির রাস্তা দিয়ে লোক যাচ্ছে গাইস, তোমরা বিচার করো তো, তোমরাই বিচার করো, যারা মেয়ে তারা তারা আমার ফিলিংসটা বুঝতে পারছো আমি জানি।
আমি যদি আমি দেখো আমি যদি ছাদের পরে করি বা ঘরের মধ্যে, তাহলে ও ভাববে কি prank ই করছে, সেই জন্য আমি রাস্তার পাশে এই করেছি।
আরে তাই জন্যই তো রাস্তায় পাশে লোকজন যাচ্ছে দেখছে, কেমন একটা বিষয় হয়ে যাচ্ছে না।
তেমন একটা বিষয় আমি এটা খুব খারাপ লাগলো আজকে আমার, সিরিয়াসলি বলছি। আমার এটা আমার উপরে বিশ্বাস ছিল, কিন্তু আজকে বিশ্বাসটা আমার হারিয়ে গেল। এটা বাস্তব কথা বললাম, এটা সিরিয়াসলি।
ঠিক আছে ওকে,
অনেকে অনেক রকম বলতা বলতে পারো, এটা আমি ভেবেছিলাম যে হ্যাঁ ও আমাকে হ্যাঁ বলবে, আমি তখন বলবো আরে আমি prank করছিলাম, আমি তখন বলতাম, কিন্তু ও ভাবলো যে
সবসময় তোর ভাবনাটা সাকসেস হবে তার কোনো মানে নেই, আর মাথাটা গরম করাবি না।
কিন্তু হুম ওর মাথা এখন গরম হয়ে যাচ্ছে, আমার মাথা তার আগে গরম হয়ে গেছে। যাই হোক, prank করতে গিয়ে মনে দুঃখ পেলাম, ঠিক আছে। তোর কিছু বলার আছে?
না।
তোর কিছু বলার নাই, তো টাটা।